বাংলাদেশের ঐতিহ্য ও ইসলামিক স্থাপত্যের এক অনন্য নিদর্শন ২০১ গম্বুজ মসজিদ। আজ আমরা আপনাদের নিয়ে যাব এই ঐতিহাসিক স্থাপনার সৌন্দর্য দেখাতে, যেখানে ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্য একাকার হয়ে আছে। চলুন একসাথে দেখে আসি এই অপূর্ব স্থানটি। ২০১ গম্বুজ মসজিদ হল পৃথিবীর সবচেয়ে বেশি গম্বুজ এবং দ্বিতীয় উচ্চতম মিনার বিশিষ্ট মসজিদ। এই মসজিদের নকশা করা হয়েছে ২০১টি গম্বুজ ও ৯টি মিনার দিয়ে সজ্জিত একটি পূর্ণাঙ্গ মসজিদ কমপ্লেক্স হিসেবে। টাঙ্গাইলের গোপালপুর উপজেলার নগদা শিমলা ইউনিয়নের দক্ষিণ পাথালিয়া গ্রামে এই মসজিদটি অবস্থিত।
এই মসজিদটি হলো 201 গম্বুজ মসজিদের পাশেই অবস্থিত পুরাতন মসজিদ, যেখানে এখানকার স্থানীয় মুসল্লিরা আগে থেকে নামাজ পড়ত। এখনও এই মসজিদে নামাজ আদায় করা হয়। এই মসজিদটি পুরাতন ও ছোট হলেও নির্মাণশৈলী দেখার মতো।
২০১৩ সালের জানুয়ারিতে এই মসজিদ নির্মাণ কাজ শুরু হয়। মসজিদটি মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের উদ্যোগে নির্মিত হচ্ছে। এ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম কল্যাণ ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যানের মা রিজিয়া খাতুন। মসজিদ নির্মাণে ব্যয় হবে আনুমানিক ১০০ কোটি টাকা। ২০১৭ সালে কাজ শেষ হওয়ার কথা থাকলেও নির্মাণ কাজ এখনও চলছে। নির্মাণ শেষ হলে কাবার ইমাম এসে নামাজের ইমামতি করে মসজিদটি উদ্বোধন করবেন।
প্রিয় বন্ধুরা, দেখুন কি সূক্ষ্ম নিদারুণ কারুকাজ, দেখলেই মন ভরে যায়। চারিপাশে ছোট গম্বুজ এবং মাঝখানের জায়গাটিতে বড় গম্বুজ রয়েছে। কি দারুণভাবে আল্লাহর ঘর নির্মাণ করে বিশ্বকে মুসলিমদের গৌরবের কথা জানান দেওয়া হচ্ছে। পৃথিবীর ইতিহাসে কখনো এত সংখ্যক গম্বুজ বিশিষ্ট মসজিদ তৈরি হয়নি। দৃষ্টিনন্দন এই মসজিদের ছাদে ৮১ ফুট উচ্চতার একটি গম্বুজ রয়েছে। এই বড় গম্বুজের চারপাশে ছোট ছোট গম্বুজ আছে ২০০টি। এদের প্রত্যেকের উচ্চতা ১৭ ফুট। মূল মসজিদের চার কোণায় রয়েছে চারটি মিনার। এদের প্রত্যেকের উচ্চতা ১০১ ফুট। পাশাপাশি আরও চারটি মিনার আছে ৮১ ফুট উচ্চতার। সবচেয়ে উঁচু মিনারটি মসজিদের পাশেই অবস্থিত। এর উচ্চতা ৪৫১ ফুট।
আমরা এক ভাইয়ের কাছে জানতে চাইলাম এই মসজিদের নির্মাণ কাজ সম্পর্কে। তিনি আমাদেরকে যা জানালেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গোপালপুরের ঐতিহ্যবাহী এক মসজিদ, যেটা আপনার ঝাওয়াইল পাথালিয়া বলা হয়, পাথালিয়া মসজিদে। তো আমরা এই মুহূর্তে উপরে অবস্থান করছি। এখানে কিন্তু ছোট গম্বুজগুলো আছে মোট 200টা, তার মানে প্রত্যেক সারিতে 15টা করে, আপনার 15 গুণ 15, এটা 225 হয়। কিন্তু মাঝখানে যে একটা গম্বুজ বড় গম্বুজ করা আছে, এইটা হচ্ছে 25টা মিসিং। হ্যাঁ, এই 25টা মিসিং করার পরে কিন্তু একটা গম্বুজ তৈরি করা হয়েছে। এই চারিপাশে হচ্ছে 200 আর মধ্যে একটা, এই হলো 201 গম্বুজ মসজিদ। আর চারপাশে যেটা আপনি ইয়েগুলো দেখতে পাচ্ছেন, লম্বা লম্বা মিনারগুলো দেখতে পাচ্ছেন, দুই পাশে চারটা চারটা আটটা মিনার আছে। এই মিনারগুলো শুধুমাত্র উপর থেকে যাতে এই দৃশ্যগুলো সুন্দরভাবে দেখা যায় তার জন্যই কিন্তু এগুলো করা হয়েছে। এগুলো তো সিঁড়ি আছে যার মাধ্যমে সবাই উপরে উঠে, এবং ওই পাশে কিন্তু মহিলারা আর এই পাশে কিন্তু পুরুষ। হ্যাঁ, কেউ কারো পাশে যেতে পারে না। তো সবাই এই সিঁড়ি দিয়ে উঠে আর ওই উপর থেকে সব দৃশ্যগুলো কিন্তু দেখে। হ্যাঁ, পাশে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন একটা বিল্ডিং, অর্ধনির্মিত আর কি বিল্ডিংটা। ওই বিল্ডিংটা একটা প্ল্যানিং আছে, কিন্তু সেই প্ল্যানিংটা হলো যে ওইটা একটা মাদ্রাসা করা যেতে পারে আর কি, মাদ্রাসা কিংবা এতিমখানা এরকম করার জন্য এই উদ্দেশ্যে কিন্তু বিল্ডিংটা করা আছে। হ্যাঁ, কিন্তু এখনো অর্ধনির্মিত আর কি, খুব তাড়াতাড়ি ওটা সেরে ফেলবে আর কি। এই হচ্ছে আর কি 201 গম্বুজ মসজিদ।
১৪৪ ফুট দৈর্ঘ্য ও ১৪৪ ফুট প্রস্থের দ্বিতল এই মসজিদে একসঙ্গে প্রায় ১৫,০০০ মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। মসজিদের দেয়ালের টাইলসে অঙ্কিত রয়েছে পূর্ণ পবিত্র কোরআন শরীফ। যে কেউ বসে বা দাঁড়িয়ে মসজিদের দেয়ালে অঙ্কিত কোরআন শরীফ পড়তে পারবেন। মসজিদের প্রধান দরজা নির্মাণে ব্যবহার করা হবে ৫০ মণ পিতল। আজান দেওয়ার জন্য মসজিদে সবচেয়ে উঁচু মিনার বানানো হবে। মসজিদটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত হলেও এতে সহস্রাধিক বৈদ্যুতিক পাখা যুক্ত করা হবে। ১৫ বিঘা জমির উপর বিশাল মসজিদ ও মসজিদ কমপ্লেক্স অবস্থিত। মিহরাবের পাশে লাশ রাখার জন্য হিমাগার তৈরি করা হবে। এছাড়া মসজিদের পাশে নির্মাণ করা হবে আলাদা ভবন। ওই ভবন থাকবে দুস্থ নারীদের জন্য বিনামূল্যের হাসপাতাল, এতিমখানা, বৃদ্ধাশ্রম, দুস্থ মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের পুনর্বাসনের ব্যবস্থা।
এখান থেকে পূর্ব পাশে, মসজিদের ঠিক পূর্ব পাশে আর কি সম্মুখ দিকে কিন্তু এখন নিচে গ্যারেজ করা আছে, কিন্তু ওইটা কিন্তু একটা আশ্রম করার জন্য কিন্তু ইয়ে করা হয়েছে। হ্যাঁ, বিল্ডিংটা আপনার পাঁচতলা একটা বিল্ডিং করা আছে দেখতে পাচ্ছেন। ওই বিল্ডিংটা কিন্তু আশ্রম করার জন্যই করা হয়েছে, এখনো সেটা কমপ্লিট করা হয়নি। আসলে এই মসজিদটা কিন্তু একজন মানুষের উদ্যোগে কিন্তু শুরু হয়, হ্যাঁ, কিন্তু চারিদিকে এটা সরকারি অনুদান বলেন আর চারপাশের মানুষ যারা এখানে আসে, দর্শনার্থী যারা আসে, তারা সবাই মিলে কিন্তু এখানে দান করে যায়। আর সে টাকায় কিন্তু এখন পর্যন্ত এই নির্মাণ কাজটা কিন্তু চলছে। মসজিদটা এখনো নির্মাণাধীন, সবকিছু শেষ হয়নি। হ্যাঁ, এটা খুব তাড়াতাড়ি কি শেষ হয়ে যাবে, সবার মানে দানেই কিন্তু এটা এখন চলতেছে আর কি।
২০১ গম্বুজ মসজিদ শুধু একটি ধর্মীয় স্থানই নয়, এটি বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যেরও অংশ। এই মসজিদে প্রতিদিন হাজার হাজার মুসল্লি নামাজ আদায় করতে আসেন। বিশেষ করে জুমার দিন এবং রমজান মাসে এখানে ভিড় বেশি হয়। মসজিদের চারপাশের শান্তিপূর্ণ পরিবেশ এবং প্রাকৃতিক আবহাওয়া প্রতিটি ভ্রমণকারীর মনে শান্তি আনে। এই মসজিদে ভ্রমণ শুধু ইতিহাস জানার জন্য নয়, বরং এটি একটি ঐতিহাসিক অভিজ্ঞতা। মসজিদের চারপাশের প্রাকৃতিক দৃশ্য এবং পাশ দিয়ে বয়ে চলা নদী এই স্থানটিকে আরও মনোরম করে তুলেছে। ভ্রমণকারীরা এখানে এসে ঐতিহ্যের স্পর্শ পাবেন আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
মসজিদ ঘুরে দেখা শেষ করে আমরা চলে এলাম মসজিদটি ঘিরে যে মার্কেট গড়ে উঠেছে তা দেখতে। এই বিশাল স্থাপত্য ঘিরে সুন্দর একটি বাজার গড়ে উঠেছে। বাজারে মুসলিমদের জন্য নানান রকম জিনিসপত্র পাওয়া যায়। এ বাজারে খাবারের বিভিন্ন দোকান রয়েছে, রয়েছে বইয়ের দোকান, আরও রয়েছে খাবারের হোটেল।
২০১ গম্বুজ মসজিদ দেখতে যেতে হলে প্রথমে টাঙ্গাইল জেলা সদরে আসতে হবে। টাঙ্গাইল সদর থেকে মসজিদটি ৫০ কিলোমিটার এবং গোপালপুর উপজেলা সদর থেকে ৭ কিলোমিটার দূরে অবস্থিত। টাঙ্গাইল থেকে বাস বা সিএনজিতে করে গোপালপুর উপজেলায় এসে অটো বা সিএনজি ভাড়া নিয়ে সহজেই মসজিদে যেতে পারবেন। ঢাকা হতে সকালে রওনা দিয়ে টাঙ্গাইল দিনে গিয়ে রাতের মধ্যে ফিরে আসা যায়। তবে রাত্রি যাপন করতে টাঙ্গাইল শহরে চলে আসতে হবে। চাইলে এলেঙ্গা এবং যমুনা রিসোর্টের মতো লাক্সারি ব্যবস্থা ছাড়াও বিভিন্ন মানের অসংখ্য আবাসিক হোটেলে রাত কাটাতে পারবেন।
মসজিদের সামনে কিছু ছোট বড় খাবারের হোটেল রয়েছে। হালকা নাস্তা বা দুপুরের খাবারের জন্য স্থানীয় হোটেলগুলো ভালো বিকল্প। এছাড়া গোপালপুর বাজারে মোটামুটি মানের খাবারের দোকান রয়েছে। ঢাকা থেকে একদিনে ঘুরে আসতে চাইলে অবশ্যই আপনাকে খুব সকালে রওনা দিতে হবে। রাস্তায় জ্যাম থাকলে যাওয়া আসা মিলিয়ে অনেক টাইম লেগে যাবে। গোপালপুর থেকে ঢাকায় আসার বাস সন্ধ্যার আগেই বন্ধ হয়ে যায়। তবে এলেঙ্গা কিংবা টাঙ্গাইল শহরে চলে আসতে পারলে সন্ধ্যার পরে ঢাকায় ফিরে আসার বাস কিংবা অন্য যানবাহন পাবেন। ২০১ গম্বুজ মসজিদ শুধু একটি স্থাপত্য নিদর্শনই নয়, এটি বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং ধর্মীয় ঐতিহ্যের এক জীবন্ত সাক্ষী। এই স্থানটি প্রতিটি ভ্রমণকারীর মনে এক অবিস্মরণীয় ছাপ রেখে যায়। যদি আপনি ইতিহাস এবং স্থাপত্যের প্রতি আগ্রহী হন, তাহলে এই মসজিদ আপনার পরবর্তী ভ্রমণের গন্তব্য হওয়া উচিত। শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের সাপোর্ট করুন। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুনভাবে দেখা হবে। খোদা হাফেজ।